তো দেখুন, আমরা এখানে একটা ট্রেড নিতে যাচ্ছি ফিফটি ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেডের কল। তো কালকে যেরকম বলেছিলাম সেভাবেই মার্কেট বিহেভ করছে। এখানে ফাইভ টোয়েন্টি থ্রি আমাদের এন্ট্রি, ফিফটি পয়েন্টের এসএল, ফিফটি পয়েন্টের টার্গেট। তো এখানে ব্যাঙ্ক নিফটি দেখুন, যেমনটা কালকে বলা হয়েছিল, এখানে র্যান্ডাম যে এই সমস্ত প্লেসে র্যান্ডাম বায়ার্সরা যে আছে তাদেরকে আউট করতে মার্কেট নিচে আসবে। তো এখান থেকে একটা বাউন্স ব্যাক উপরে এক্সপেক্ট করা যায়। এক তো এখানে সেলাররা এন্ট্রি নিল, এই সমস্ত প্লেসে র্যান্ডাম সেলাররা আসছে, মার্কেট হোল্ড করছে। এখানে নিফটিকে দেখুন, সেন্সেক্সকে দেখুন, তারাও একই রকম বিহেভ করছে। নিফটিও দেখুন এখানে হোল্ড করছে, সাপোর্ট লেভেলে হোল্ড করছে, সেন্সেক্সও হোল্ড করছে। এখানে এমনিতে মার্কেটের সেন্টিমেন্ট বর্তমান ডাউন সাইডে। তো এইসবকে দেখে সাধারণ পাবলিকরা এখানে সেল করবে। তো যখনই সেল করতে যাবে, মার্কেট এখানে হোল্ড করছে, যেহেতু উপরে একটা যাওয়ার চান্স, রিট্রেস করার চান্স আছে, ততক্ষণে আমরা আমাদের profit আশা করি বুক করতে পারবো। আমাদের আপাতত থার্টি পয়েন্টসের মতো loss চলছে, তো দেখা যাক কী হয়। তো থার্টি পয়েন্টের loss থেকে আমরা আপাতত কস্ট টু কস্ট চলছি। মার্কেট এখানে ডাউন সাইডে আপাতত তো যাওয়ার জন্য ইন্টারেস্ট না দেখাচ্ছে, উপর দিকে পুশ আসছে। পাঁচ মিনিটের ক্যান্ডেল দেখলে বোঝা যায়। দেখুন ডাউনফল হলো, তারপরে আবার গ্রিন ক্যান্ডেল বানালো, এই গ্রিন ক্যান্ডেল তারপরে আবার সাপোর্ট নিয়ে যাচ্ছে। এখান থেকে একটা বাইং পুশ দেখাচ্ছে। তো দেখা যাক। নিফটি যদি দেখি, নিফটিও এখানে ভালোভাবে হোল্ড করে আপার সাইডে একটা মুভ দেওয়ার জন্য রেডি হচ্ছে, কিন্তু এই এই সমস্ত লেভেল থেকে আবার ফল করলে আমাদের তখন এসএল হিট হবে। তো দেখা যাক, ব্যাঙ্ক নিফটি তো ঠিকই মুভ আসছে। সেন্সেক্সে যদি দেখি, সেন্সেক্সও সেম পজিশনে, যদি এই লেভেল ব্রেক করে উপরে তাহলে তো ডে হাইতে আশা করা যায়। আর আমাদের প্রিমিয়াম যদি দেখি, এখানে প্রিমিয়াম কস্ট টু কস্ট, তো দেখা যাক কী হয়। তো দেখুন কীভাবে মার্কেটের আমার প্রিমিয়াম বাড়ছে, কারণ যেটা বলছিলাম এখানে সেলাররা আসছে, র্যান্ডাম সেলাররা। কালকেও এটা আমি বলেছিলাম, যখন প্রিমিয়াম খুব স্পিডে বাড়ে, এই যে একবারে চারশো বিরাশি থেকে পাঁচশো আটত্রিশ, পাঁচশো চল্লিশ তেতাল্লিশ চলছে। তো এখানে কি হয়, ওই সময় র্যান্ডাম সেলাররা এখানে দেখাচ্ছে মার্কেট সেল হবে। তো র্যান্ডাম সেলাররা যখন আসছে তো তাদেরকে হিট করা, তাদের এসএল হিট করানোর জন্য বড় টাকাওয়ালা পার্টি এখানে দেখুন কীভাবে বাইং ক্যান্ডেল বানালো, বাইং ক্যান্ডেল বানানোর সাথে সাথে প্রিমিয়ামে কীভাবে জাম্প আসলো। তো আর কিছু অল্প পয়েন্টেই আমরা আমাদের টার্গেটের থেকে দূরে আছি। দেখা যাক, নিফটি তো ওখানে ডে হাইতে চলে গিয়েছে, তো এখানে কিছুটা চান্স আছে এখান থেকে রিভার্স হওয়ার, কিন্তু এত বড় ক্যান্ডেল বানানোর পরে তো মনে হচ্ছে না রিভার্স হবে। তো দেখি, ব্যাঙ্ক নিফটি তো আপসাইডে যাওয়ারই চেষ্টা করছে, তো আমরা আপাতত আমাদের টার্গেট থেকে আরও তিরিশ পয়েন্ট দূরে, দেখি কি হয়। তো দেখতেই পাচ্ছেন আমার প্রিমিয়াম একদম আমার আমার টার্গেট টার্গেট অ্যাচিভ করে উপরে চলছে। আমি এই সমস্ত প্লেসে এখন বুক করব। আর বুক করার কারণ হচ্ছে এখানে আমি বলছি, আগে বুক করি। তো ওকে, তো এখানে আমি আমি বুক করে নিয়েছি। আজকে আমরা আমাদের প্রিমিয়াম মানে আমার আমার যে টার্গেট তার থেকে ওভার অ্যাচিভ করেছি, সেভেন্টি সেভেন্টি ফাইভ পয়েন্টের টার্গেট আমি অ্যাচিভ করেছি। তো এটা হওয়ার কারণ ক্লিয়ারলি বলছিলাম, দেখুন মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করছে এখন, কারণ এখানে ওই একটাই সেলাররা, এখানে প্রচুর পরিমাণে সেলাররা আসছিল, তাদের এসএল হিট করালো উপরে গিয়ে। আর আমার এখানে এসএল আমার এখানে টার্গেট বুক করার মেন কারণ হচ্ছিল এখানে দেখুন fifty one thousand five hundred একটা লেভেল যেটাকে ব্রেক করলো। আর এখানে নিফটিতেও রয়েছে, নিফটিতে রয়েছে টোয়েন্টি ফোর থাউজেন্ডের লেভেল, এখানে ব্রেক করে গেল। আর সেন্সেক্সে এই এই লেভেল আছে, ডে হাই তো ব্রেক করেছি। তো এই সমস্ত প্লেস থেকে হয়তো মার্কেট একটু রিট্রেস করতে পারে, কারণ যারা র্যান্ডাম বায়ার্স এখন আসবে এইসবকে দেখে টোয়েন্টি ফোর থাউজেন্ডের লেভেল ক্রস করে দেখে যারা বায়ার্সরা আসবে তাদেরকে আউট করার জন্য হয়তো মার্কেট নিচে আসতে পারে, বা ফিফটি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের যে লেভেল ছিল ওটাকে ব্রেক করেছে দেখে বায়ার্সরা আসবে দেখে আবার নিচে আসতে পারে। তো সেই সবকে দেখেই আমি এখানে আমার টার্গেট বুক করলাম। এখন মার্কেট কত দূর যাবে সেই সব দেখে এখন আর লাভ নেই। তো কেমন লাগলো ট্রেডিং আজকের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।